নমস্কার বন্ধুরা, job update by SK YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আবারও চলে আসলাম একটি চাকরির খবরাখবর নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ জব ফেয়ার 2023। হ্যাঁ বন্ধুরা, সঠিক দেখতে পাচ্ছ তোমরা, জব ফেয়ার 2023 যেটি অর্গানাইজ হচ্ছে দেখতে পাচ্ছ ইয়েস সেন্টার সাঁকরাইল থেকে। বন্ধুরা, জব ফেয়ারে একটি অর্গানাইজ করা হচ্ছে দেখতে পাচ্ছ, যেটি হচ্ছে তোমার ইয়েস সেন্টার সাঁকরাইল থেকে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কি কি সেক্টর থাকবে দেখতে পাচ্ছ, একটি হচ্ছে অটোমোবাইল সেক্টর এবং টেলিকম সেক্টর। বন্ধুরা, তোমরা যদি বেকার স্টুডেন্ট হয়ে থাকো, বেকার ছাত্রছাত্রী হয়ে থাকো, তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারো। এখানে বড় বড় বন্ধুরা কোম্পানি এবং টেলিকম সেক্টর তোমাদের প্লেসমেন্টের জন্য এখানে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন। আর ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছ, তোমরা যে কোনো ডিগ্রি থাকলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথমে দেখতে পাচ্ছ diploma in ME AE EE and ITI any trade. ITI বন্ধুরা যে কোনো ট্রেড তোমার থাকলে হবে। তারপরে এনি মাধ্যমিক পাস, তোমার যদি মাধ্যমিক পাস করা থাকে তাও তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছ এইচএস পাস, তারপর দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন, তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো। তারপর পোস্ট গ্র্যাজুয়েশন, তুমি যদি পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে তাও তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ প্রত্যেক ক্যাটাগরির স্টুডেন্ট বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে সমস্ত কিছু নিয়ে এই ভিডিওটি আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে আশা করি শেষ পর্যন্ত দেখবে। তারপরে তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে এইরকম চাকরি সংক্রান্ত তথ্য বন্ধুরা সবসময় তুমি সবার আগে পেতে পারো। তো তোমার বয়স এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, 18 থেকে 30 বছর পর্যন্ত যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেশন এখানে করতে পারবে। বন্ধুরা এখানে এসটি এসসি ওবিসি কোনো রকম বয়সে এখানে গভর্নমেন্টের যে নিয়ম অনুযায়ী কোনো এখানে বয়সের এজ রিল্যাক্সেশন নেই। বন্ধুরা তোমরা যদি 18 থেকে 30 বছর পর্যন্ত জেনারেল এসটি এসসি ওবিসি যে হয় না কেন তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর জব ফেয়ারের ডেট বন্ধুরা দেখতে পাচ্ছ 22/12/2023 তারিখে এই জব ফেয়ারটি হবে। বন্ধুরা তোমরা তো অবশ্যই যাবে। যেটি শুরু হবে টাইম দেখতে পাচ্ছ বন্ধুরা 10টা থেকে, অর্থাৎ সকাল 10টা থেকে এটি শুরু হয়ে যাবে। এবার বন্ধুরা দেখানো কোনখানে এই জব ফেয়ারটি অনুষ্ঠিত হবে, ভেনু, অর্থাৎ ভেনু দেখতে পাচ্ছ। ভেনু দেখতে পাচ্ছ বন্ধুরা SKF yes centre, Jalan complex, gate number 1, Jangalpur, Howrah 711302, near RDC second. বন্ধুরা হাওড়াতে জঙ্গলপুরে তোমার এই জব ফেয়ারটি অনুষ্ঠিত হচ্ছে, 22 তারিখে অনুষ্ঠিত হচ্ছে। তো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশান করবে, প্রথমে দেখতে পাচ্ছ এই যে লিঙ্ক রয়েছে রেজিস্ট্রেশন। প্রথম অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করবে আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওতে দেখাবো বন্ধুরা। তো এই লিঙ্কে ক্লিক করে বন্ধুরা তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। তো আমি তোমাদের কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো। তো দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন তোমরা কিভাবে করবে সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে registration for job fair organise by Ambuja Cement Foundation SEDI SKF ES centre, বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপর বলছে all student are requested to bring the following. বন্ধুরা কী কী ডকুমেন্ট তোমাকে জব ফেয়ারের জন্য নিয়ে যেতে হবে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন। প্রথমে দেখতে পাচ্ছ কালার ফটো, প্রথমে দেখতে পাচ্ছ কালার ফটো তোমাকে নিয়ে যেতে হবে, কালার ফটো তোমাকে নিয়ে যেতে হবে। তারপর দেখতে পাচ্ছ 2 কপি কালার ফটো বন্ধুরা তোমরা নিয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ বায়োডাটা। 3 নম্বরে দেখছো one identity card original and photocopy. বন্ধুরা তোমার Aadhaar card, voter card, PAN card, driving licence বা পাসপোর্ট, তুমি যে কোনো একটা আইডেন্টি প্রুফ তোমার হিসাবে নিয়ে যাবে। তারপর 4 নম্বরে দেখতে পাচ্ছ all educational qualification certificate original and photocopy, অর্থাৎ তোমার যে কোয়ালিফিকেশান রয়েছে সমস্ত সার্টিফিকেট এবং ফটোকপি তোমরা নিয়ে যাবে। ইন্টারভিউ ডেট তোমরা দেখতে পাচ্ছ 22/12/2023, অর্থাৎ ডিসেম্বর মাসের 22 তারিখে বন্ধুরা তোমাদের এই ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথমেই তোমার নাম দেবে, ক্যান্ডিডেট নেম, ব্লক লেটারে বন্ধুরা তোমার নাম লিখবে। তারপর দেখতে পাচ্ছ ফাদার নেম, তোমার বাবার নাম দেবে। তারপর তোমার জন্ম তারিখ বন্ধুরা এখানে দেবে। তারপর দেখতে পাচ্ছ হাইয়েস্ট কোয়ালিফিকেশান, তোমার সর্বোচ্চ কোয়ালিফিকেশান কী রয়েছে, তোমার কোন কলেজ কোন ইনস্টিটিউট থেকে তোমার পাস করা, তোমার আধার নাম্বার দেবে। তারপর দেখতে পাচ্ছ ফ্যামিলি পেশা কি, ফ্যামিলি অকুপেশন কি। তারপর দেখতে পাচ্ছ ফ্যামিলি ইয়ারলি ইনকাম, বছরে ইনকাম, তোমার বাৎসরিক ইনকাম কত ফ্যামিলি। তারপর তোমার অ্যাড্রেস পিনকোড দেবে। তারপর তোমার জেন্ডার সিলেক্ট করবে, তুমি মেল না ফিমেল, যদি থার্ড জেন্ডার হও থার্ড জেন্ডার। তারপর দেখতে পাচ্ছ সেলফ কন্ট্যাক্ট নাম্বার, বন্ধুরা একটি খুব ভ্যালিড ফোন নাম্বার তোমরা এখানে দেবে, যাতে ওরা যাতে কোম্পানি পরবর্তী সময় তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। তো সেই রকম ভ্যালিড একটি ফোন নাম্বার তোমরা এখানে দেবে। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা guardian contact number, guardian contact number দেবে। তারপর দেখতে পাচ্ছ তারপর দেখতে পাচ্ছ ইমেল অ্যাড্রেস বন্ধুরা, এখানেও সেম একই ভ্যালিড একটি ইমেল আইডি দেবে, যাতে পরবর্তী সময় তুমি যদি সিলেকশন হয়ে থাকো তাহলে তোমার পরবর্তী সময় যে কোম্পানি তোমার সাথে যোগাযোগ করতে পারে। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড নন ম্যারিড সম্পূর্ণ এখানে দেবে। তারপর হচ্ছে তোমার সিভি, অর্থাৎ তোমার একটি বায়োডাটা, তোমার সম্পূর্ণ তথ্য একটি বায়োডাটা ফরম্যাটে তৈরি করে তুমি এখানে পিডিএফ ফাইলে বন্ধুরা আপলোড করতে পারো, আপলোড করবে। তারপর হচ্ছে ফাইনাল হয়ে যাওয়ার পরে সম্পূর্ণ তথ্য তোমার দেওয়ার পরে তারপর সাবমিট বাটনে ক্লিক করে বন্ধুরা তোমরা এখানে রেজিস্ট্রেশন করবে। অবশ্যই তোমরা জব ফেয়ারে যদি যেতে চাও তাহলে অবশ্যই তোমরা এখানে রেজিস্ট্রেশন করবে, তা নয়তো এখানে গ্রহণযোগ্য বলে ঘোষণা করা হবে না। তো আমি এই লিঙ্ক, যে রেজিস্ট্রেশন করার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করে আসতে পারবে। আর সমস্ত রকম স্টুডেন্টরা তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এই যে পিডিএফটি, আমি পিডিএফটি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করে আসতে পারবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ জব ফেয়ার যে নোটিফিকেশানটি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছো বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।